আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালোর শেষ ভালো জানেন এটা আপনারা সব তার শেষ ভালো আজীবন ইসলামের পক্ষে আজীবন নামাজি মুত্তাকি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছেনা নাই মরার আগে সাহাবাগের মনে উঠে ফাসুন দেয় ভাইরা আমার আছেনা নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এন্তেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ক্ষমতা দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাদা ওয়ালা শাদা ইল্লা ইয়াদরিবুহা সাইফি তার সামনে যত কাফের আসে সে কুচুকাটা করে অন্য সাহাবীরা খুশি হয়ে যায় অন্য সাহাবিরা বলে আজকের সব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবির অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্না ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফেরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বলেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবী দেখে মুজাহিদ সাহাবী যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা খাটির ভিতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফেরের আঘাতে এই মুজাহিদ সাহাবীর ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবী আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জমিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ठोকে ওপাশ দিয়ে বের হয়ে গেল এ ফারো পার হয়ে গেল মানে আত্মবত্তা করলো ঠিক কি না জানি না কথা কথা লুকিয়ে লুকিয়ে যে সাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্বামিরের কাছে যায় বলে আশাদু আনকা রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোনো সন্দেহ নাই আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আজীবন বিশ্বনবী সাথী মরার আগে জাহান না আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত বাক্যের উপর যেন আমরা মরতে পারি আমরা পড়ি আমি চিল্লায় পড়ে না কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হল এক নম্বর আলামত আর নু বেশ মারার আগে আওয়াজ করে জিগিরি করে কেউ যদি পড়তে পারে লাইলা এল্লা মোহেদুর রেসুল্লাস লোবাহ এটা হচ্ছে আলাম এথু ফসনীল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলে। ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বিজাবি ইরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়ে হাত খাবে না পা খাবে না মমিনের কপাল খাবে সুফান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই খামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুফান আল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে

এরপরে বিশ্ব বলেন বললেন মা শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের বাণী শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আলাল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বল্লাগা আল্লাহ মানাজিলা শুহাদা ওয়ইনমা দা আলা ফিরাশে কেও যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আমিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পড়ে মারা যায় বিছানায় পড়ে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শহীদ হিসেবে কবুল করো সাহিত্যের কাতারে আপনি আদর করায় দিবে কে ওমরে ফারুক বলতেন আল্লাহ হুম্মার যুগনা শাহাদাতান ফি সাবিলি ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন ওয়ারযুক মাউতি ফি হারামে রাসূলিক পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্ব নবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন ওমরে ফারুক কই মরছে কথা কও ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগৈরা আবুলু হুলু আবুলু উলু আল মাজুসি মাউলাল মুগিরা আঘাতে এসোসিনাইডেন বাই মুগিয়া তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাঁজরে একটা নাবির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেওয়া বললো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বেরোয় যায় উনি বললেন কে মেরেছে আমাকে বললো অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারা নাই কোনো মুমিন মারা নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন যেই নামাজটা আমার ইমামে শুরু হয়েছে পর আমাকে আমাকে মারা হলো এবার বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুহান আল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুহান এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লা বলেন ঠিক কিনা এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডের কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেপির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুমান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমা তো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে নামিন তাহাজুদের যায় যেন আমাদের মরণ হয়ে পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না আমেন এবার আলামাত সুইল খাতিমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উখিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এই জন্য হ্যাঁ মান কতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমাল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে চল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আন্ত আমফুদফিল্ লিসান ফিলা ইলাহা আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দেওয়া বাইর হয় না আচারা নাই এরকম ডাকায় দুখিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় যায় মরে গেছে এই কি ভালো কথা বলে ফি হাল সুর অনেকে মদ খাইতে খাইতে মরে আচারা নাই জুলুম করতে করতে মরে আসে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আসে না নাই ফেহালাতি ইরতিকাবিল কাবায় যে কোনো কবিরা গুণা কর অবস্থায় যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক কিনা এরপর ফি সাহাদিল ওয়ালিদাইন বিশ্ব নাই বললেন কোনো ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন পৃথিবীর চেয়ে গোটা পৃথিবীর বুকে মায়ের চেয়ে আপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা সুত ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি ঝুমে চোখে ঘুম একেলা সুত ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা বদ দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লাই বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে লাউ ফারি হাল মুসলিম কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখেরাতের জীব এজন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরণের চিন্তা মানখানা ও আইতান ফালমাউদ রিয়াকফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকের এই আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি